মুসলমান কোরআন বোঝে না। এই জন্যে একটা আমাদের ভাই একটা বই নিয়ে এসেছেন, কোরআনের পাখি, জীবনের শেষ লেখা লিখে গেছেন। আল্লাহ পাক মৃত্যু দেহে নয়ে কি করবেন, আল্লাহর ওলির লেখা বই, মাত্র চল্লিশ টাকা হাদিয়া। আল্লামা সাইদি জীবনের শেষ বইটা লিখে গেছেন এটি, এই বইটা নেওয়ার চেষ্টা করবেন। মৃত্যু দেহ নিয়ে আল্লাহ কি করবেন, প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি মায়েরা, প্রত্যেকটি বাড়িতে আল্লামা সাইদির এই বরকতি কিতাব রাখবেন। আল্লাহ পাক এই ছোট্ট বইয়ের মধ্যে চল্লিশটি আয়াত, অসংখ্য যুক্তি দিয়েছে আল্লাহর ওলি আল্লামা সাইদি। আমার ছোট ভাই এটা নিয়ে এসেছে কষ্ট করে, আপনারা মুনাজাতের পর নেওয়ার চেষ্টা করবেন। দরকার হলে এক একজন দুই তিনটা কিনবেন, হাদিয়া দেবেন। বই পড়লে মানুষ কোরআনের কর্মী হয়। আল্লাহ বোঝার তৌফিক দিক বলে আমি কোরআনের কর্মী বানানোর জন্য আপনাকে বই হাদিয়া দিতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দিক বলে আমি। আজকের এই মাহফিলের জন্য যারা কষ্ট করেছেন, আল্লাহ পাক সকলকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। শাহরুল ইসলাম খান এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছে, যোগাযোগ করেছে আমার ছোট ভাই। আল্লাহ পাক তাকে বিশ্বের দরবারে কোরআনে কারিমের দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন।
এলাকার যুবকরা এই সাথে
এলাকার যুবক, সেই সাথে আপনিও আছেন, আপনারা আছেন বলেই তো আমরা পেয়েছি এত রহমত, ঠিক কিনা বলেন? মুরব্বী আছে যেখানে রহমত আছে সেখানে আল্লাহ মাহফিলকে কবুল করুন বলে আমি আমি এখন দোয়া করছি। আর কোনো ঘোষণা আছে? এখন দোয়া করছি, আর কিছু বলবেন? দোয়া করব,
আর কিছু হ্যাঁ, তিনজনের নামে দোয়া আব্দুল হক মোড়ল আর আব্দুর রহমান মোড়ল আমাদের সভাপতি ছিলেন।
মন থাকবে না দেখে না দিলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই রাতটাকে আমাদের জীবনের শেষ রাত যদি হয়, আজকে যে ভূমিকম্প হয়ে গেল বাংলাদেশে, বাংলার ইতিহাসে এত বিশাল ভূমিকম্প হয়নি। আল্লাহ তুমি দেশটার প্রতি রহমত নাজিল করে দাও বলে আমিন। প্রায় নয় জন ভাই বোন দুনিয়া থেকে বিদায় হয়েছেন, ফ্লাইওভারের প্যান্ডেল পড়ে ভেঙে গেছেন, বিল্ডিংগুলি কাত হয়ে গেছে। মাত্র সাত সেকেন্ডের ভূমিকম্পে হয়েছে, আর যদি চার সেকেন্ড থাকতো গোটা দেশ মানুষ শেষ হয়ে যেত। আল্লাহ তুমি দয়া করে ভূমিকম্পের হাত থেকে, জিলজাল থেকে আমাদেরকে বাঁচাও বলে আমিন। আর বাঁচতে বলি আমিন, আর বাঁচতে বলি আমিন। আমরা দোয়া করছি খুলনার মানুষ কোরআন প্রেমিক মানুষ, আল্লাহ পাক এই খুলনার ভূখণ্ডে আল্লাহ পাক কোরআন প্রেমিকদের জোয়ার সৃষ্টি করে দিন বলে আমিন। নদী এলাকার মানুষের মন বড় হয়, আল্লাহ পাক নদী এলাকার মানুষের সমস্ত কিছু বিপদ থেকে রক্ষা করুন বলি আমিন। আর বাঁচতে বলি আমিন, আর বাঁচতে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমাদেরকে আমাকে আসার তৌফিক দিয়েছেন এবং শেষ পর্যন্ত। এটা কি সব মৃত্যু?
এই যে
আলহামদুলিল্লাহ। মৃত্যু তিনজন ব্যক্তির দোয়ার জন্য দরখাস্ত করেছেন। আমরা আল্লাহর কাছে হাত তুলছি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, গভীর রজনীতে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলেছি। দুনিয়ার বেলা যত বেশি হয়, দুনিয়ার অফিস তত বেশি খুলতে থাকে। রাত যত গভীর থেকে গভীর হয়, তোমার রহমতের দরজা তত খুলতে থাকে। হায় আল্লাহ, দুই দিন ব্যাপী তাফসিরের বাগান থেকে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ হাফিজে কোরআন শাহরুল ইসলাম খান আলোচনা করেছে, আল্লাহ কারি জাহাঙ্গীর বিন ইয়াকুব আলোচনা করেছে। গতকাল।